চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সঙ্গীতাচার্য শৈলজারঞ্জন মজুমদারের একশো পঁচিশতম জন্মদিবস উপলক্ষে আইসিসিআরের সত্যজিৎ রায় অডিটোরিয়ামে দক্ষিণ কলকাতা নান্দনিকীর উদ্যোগে এক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। নিত্য গাহে কবি শীর্ষক এই একক অনুষ্ঠানের মধ্য দিয়ে সঙ্গীতশিল্পী আশিস ভট্টাচার্য তার শিক্ষাগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন।
হৃদয় হরণ রূপ জগতে তুমি রাজা অসীম প্রতাপ হৃদয়ে তুমি হৃদয় নাথ হৃদয় হরণ রূপ জগতে তুমি রাজা। নীলাম্বর জ্যোতি খচিত চরণ প্রান্তে প্রসারিত, নীলাম্বর জ্যোতি খচিত চরণ প্রান্তে প্রসারিত, ফিরে সভয়ে নিয়ম পথে অনন্ত লোক জগতে তুমি রাজা।
নিভৃত হৃদয় মাঝে কিবা প্রসন্ন মুখ ছবি প্রেম পরিপূর্ণ মধুর ভাতি। নিভৃত হৃদয় মাঝে কিবা প্রসন্ন মুখ ছবি প্রেম পরিপূর্ণ মধুর ভাতি। ভকত হৃদয়ে তব করুণা রস সতত বহে। ভকত হৃদয়ে তব করুণা রস সতত বহে। দীন জনে সতত কর অভয় দান।
অনুষ্ঠান সম্পর্কে অনসূয়া সমাজদার জানালেন,
সঙ্গীতাচার্য শ্রী শৈলজা রঞ্জন মজুমদারের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের সঙ্গীত গুরু শ্রী আশিস ভট্টাচার্য, ওনার অত্যন্ত আশিসধন্য সুযোগ্য ছাত্র, তার গুরুর প্রতি শ্রদ্ধার্পণ করছেন আজকের অনুষ্ঠানের মাধ্যমে নিত্য গাহে কবি।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়। সম্প্রতি একাডেমি অফ ফাইন আর্টসে অনুষ্ঠিত হল প্রাচীন কলাকেন্দ্র আয়োজিত এক মনোগ্রাহী চিত্র প্রদর্শনী, যেখানে শতাধিক শিক্ষার্থী তাঁদের সৃজনশীল কল্পনা ও গভীর অনুভবকে রং ও রেখার জাদুতে ফুটিয়ে তুলেছেন। এই প্রদর্শনীতে স্থান পেয়েছে জল রং, acrylic, oil painting, dry pastel, tempera ও মিক্সড মিডিয়া সহ বহু রকম মাধ্যমে আঁকা ছবি। প্রতিটি মাধ্যম যেন শিল্পীর ভাবনার এক একটি রঙিন জানালা। মুখাবয়বের সূক্ষ্ম অভিব্যক্তি থেকে বিমূর্ত রচনার দার্শনিক গভীরতা, প্রকৃতির রূপ বৈচিত্র্য থেকে সমাজ জীবনের টানাপোড়েন কিংবা পশু পাখির সরল সৌন্দর্য, প্রতিটি চিত্রে মিশে আছে শিল্পের নিজস্ব দৃষ্টিভঙ্গি ও নতুন ভাবনার স্পষ্ট প্রতিফলন।
এই প্রদর্শনীর সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিকটি হল শিশু শিল্পীদের আঁকা ছবিগুলিও তাদের কচি হাতে তুলে এনেছে অবাক করা দক্ষতা ও শিল্পবোধ, যা অভিজ্ঞ বড় শিল্পীদের ক্যানভাসের পাশেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
প্রদর্শনী সম্পর্কে রাজকুমার চ্যাটার্জি জানান।
হ্যাঁ, এটা প্রাচীন কলা কেন্দ্রের সারা বাংলা নিয়ে আমাদের ছাত্রছাত্রী নিয়ে এই এক্সিবিশনটা করা হচ্ছে। তো বাংলার বিভিন্ন কোণ থেকে এখানে ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছে, বিভিন্ন জায়গা থেকে তারা ছবি দিয়েছে, মূল্যায়ন হয়েছে ছবির, এবং প্রাচীন কলা কেন্দ্রের সব ছাত্রছাত্রীরাই এখানে পার্টিসিপেট করেছে মূলত। আর এবারে প্রাচীন কলা কেন্দ্রের সত্তর বছর উদযাপন চলছে, তো সেই উদ্দেশ্যে এটা এই বছরের প্রথম এক্সিবিশন। এছাড়াও বেঙ্গলের আরও আদার্স জায়গায় আমাদের এক্সিবিশন হবে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ, কারণ যেহেতু এটা সত্তর বছরের পদার্পণ আমাদের, তো সেই জায়গা থেকে আমাদের শিল্পীদের জন্য এটা আমরা করব।
Camera Cholchhe.